সর্বজনীন পেনশন স্কিম প্রধানমন্ত্রী শেখ হাসিনার অসাধারণ একটি উদ্যোগ বলে মন্তব্য করেছেন বস্ত্র পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। শনিবার দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জে তারাবো পৌরসভা কার্যালয়ে হাসিনা গাজী পৌর অডিটোরিয়ামে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত তথ্য অবহিতকরণ এবং কিশোর গ্যাং, মাদক নির্মূল ও আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হানানের রিপোর্ট জানাচ্ছেন রাহানুমা সারা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভা কার্যালয়ের হাসিনা গাজী পৌর অডিটোরিয়ামে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত অবহিতকরণ এবং কিশোর গ্যাং মাদক নির্মূল ও আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। সে সময় তিনি বলেন, সর্বজনীন পেনশন স্কিম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অসাধারণ একটি উদ্যোগ, যেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া সহ অনেক উন্নত রাষ্ট্রের সর্বজনীন পেনশন স্কিমের বয়সসীমা ৬৭ বছর, সেখানে আমাদের দেশের জনগণ ৬০ বছর থেকেই এই পেনশন স্কিম সুবিধা ভোগ করতে পারবে, যা এক কথায় যুগান্তকারী একটি পদক্ষেপ।
যেহেতু 2041 সালে আমরা উন্নত বিশ্বে যাব, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশটাকে সেইভাবে তৈরি করছেন যাতে করে 2041 সালে গিয়ে আমরা পরিপূর্ণ উন্নত বিশ্বের মতো হতে পারি। তাই এখন থেকে তিনি আমাদের পেনশন স্কিম চালু করেছেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক। সে সময় তিনি বলেন, মাদক ও কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
16, 17, 18 বছরের বাচ্চারা তারা কিন্তু অপরাধে জড়িয়ে যাচ্ছে এবং কিশোর গ্যাংয়ের যারা লিডার তাদেরকে ধরতে হবে। যারা গডফাদার মানে কিশোর গ্যাংয়ের তৈরি করে তাদেরকে ধরুন এবং তাদেরকে ধরে কোর্টে চালান করেন, আমরা বাকিটা আমরা দেখব।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে রূপগঞ্জ উপজেলা আওয়ামী মহিলা লীগের সভাপতি ও তারাবো পৌরসভার মেয়র হাসিনা গাজী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের নারী উন্নয়ন ও ক্ষমতায়নের রূপকার।
জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নারীদেরকে ক্ষমতায়নে আমাদের অনেক অনেক সুযোগ তুলে দিয়েছেন। আজকে নারীরা যদি সংঘবদ্ধ না হতাম, আজকে ডিজিটাল বাংলাদেশের কথা চিন্তা করতে পারতাম না।
সে সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল, নারায়ণগঞ্জ জেলার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান, রূপগঞ্জ থানার অফিসার ইনচার্জ দীপক চন্দ্র সাহা, তারাবো পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা নজরুল ইসলাম সহ আরও অনেকে। Rahanuma Sara, GTV news.